আজকে আমাদের এই শিক্ষা সফরে যে সমস্ত ঐতিহাসিক স্থান ঘুরে দেখব তা হলো হবিগঞ্জের সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত, শ্রীমঙ্গল চায়ের বাগান পরিভ্রমণ, হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত, লাউয়াছড়া জাতীয় উদ্যান পরিদর্শন, পরিশেষে জাফলং ও ভোলাগঞ্জের সাদা পাথর ভ্রমণ।
ও মুসাফির জিয়ারত।
শিক্ষা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, বাস্তব অভিজ্ঞতার জন্য শিক্ষা সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন কিছু শেখা, গবেষণা করা এবং আনন্দের সঙ্গে জ্ঞান অর্জনই শিক্ষা সফরের মূল উদ্দেশ্য। তেমনই এক বৈচিত্র্যময় শিক্ষা সফরের আয়োজন করা হয়েছে সোনাকান্দা জামিয়া শামসুল হুদা রহমানিয়া দিনিয়া মাদ্রাসার পক্ষ হতে। আজ আমরা যাত্রা করছি এক নতুন অভিজ্ঞতার দিকে, যেখানে শেখার আনন্দ বাস্তব অভিজ্ঞতায় মিলে। চলুন দেখা যাক আমাদের শিক্ষা সফরের গল্প। আমাদের গন্তব্য অসংখ্য আউলিয়াদের পুণ্যভূমি সিলেট। আজকে আমাদের এই শিক্ষা সফরে যে সমস্ত ঐতিহাসিক স্থান ঘুরে দেখব তা হলো হবিগঞ্জের সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত, শ্রীমঙ্গল চায়ের বাগান পরিভ্রমণ, হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত, লাউয়াছড়া জাতীয় উদ্যান পরিদর্শন, পরিশেষে জাফলং ও ভোলাগঞ্জের সাদা পাথর ভ্রমণ। ঠিক 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত 12টায় বাসে উঠে রওনা দেই সিলেটের উদ্দেশ্যে। ফজর আজান দিলে গিয়ে পৌঁছাই হবিগঞ্জের ঐতিহাসিক 120 আউলিয়ার পুণ্যভূমি মুরারবন্দ দরবার শরীফে।
আমার সোনার মদিনা, দিবানিশি ঝরে যেতাই রহমত সাকিনা। রোজা পাকে সালাম দিতে বেকুল হৃদয় তোর মুসাফির জিয়া।
সেখানে ফজর নামাজ পড়ে জিকির আজকার ও দোয়া মোনাজাতের মাধ্যমে শুরু হয় আমাদের শিক্ষা সফরের যাত্রা।
পরিমাণ ইমান হালে অন্ধকার কবর কবরস্থ হয়েছে, মাদফুন হয়েছে, সকলের আরওয়াহে আজকের এই হাদিয়া পৌঁছে দিই।
দোয়া শেষে সেখানে থাকা 120 আউলিয়ার মাজার শরীফগুলো ঘুরে ঘুরে দেখে নিলাম।
আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ। मदीने के लिए ए दिल कुर्बान है, दिल में इश्क नबी सादा आमार रहे, रोज़ाए मुस्तफ़ा खुदा तू मेरे।
অতঃপর সৈয়দ নাসিরুদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ জিয়ারত করা হয়।
من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাই সিলেট বিজেতা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের অন্যতম সঙ্গী, অনুসারী ও সিলেট অভিযানে প্রেরিত মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি ছিলেন। সিলেটের ইতিহাসে বহুল আলোচিত তরফ রাজ্য 1304 খ্রিস্টাব্দে তার মাধ্যমেই বিজিত হয়। তার জন্ম ও ওফাতের তারিখ সম্পর্কে জীবনী গ্রন্থে অনুমানের ভিত্তিতে 1250 সালে জন্ম এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের এন্তেকালের পূর্বে অর্থাৎ 1346 খ্রিস্টাব্দের পূর্বে তিনি এন্তেকাল করেছেন বলে উল্লেখ রয়েছে।
চল ও फिर जियारत
ওনার অলৌকিক ঘটনাসমূহের মধ্যে তার মাজার শরীফ উত্তর দক্ষিণ হতে পূর্ব পশ্চিমে মরে যাওয়া নিয়ে বহুল প্রচলিত আছে। ঘটনাটি ছিল এমন, সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিন মৃত্যুর পূর্বে তার ভক্তদেরকে নসিহত করেছিলেন মৃত্যুর পর তাকে যেন পূর্ব পশ্চিম করে দাফন করা হয়। তৎকালীন আলেমদের আপত্তির মুখে তার ভক্তগণ তার নসিহত উপেক্ষা করে ইসলামী শরীয়ত বিধান মেনে তাকে উত্তর দক্ষিণেই কবরস্থ করেন। দাফন কার্য শেষে সকল লোক তার হতে 40 কদমের ব্যবধান পার হতে না হতেই এক প্রকাণ্ড শব্দ শুনে উপস্থিত লোকজন পিছে ফিরে তাকিয়ে দেখে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনের কবর মরে গিয়ে পূর্ব পশ্চিম হয়ে রয়েছে। তৎক্ষণাৎ সকলে আল্লাহু আকবর ধ্বনি দিয়ে মহান এই অলির শেষ নসিহতের কথা স্মরণ করে নিজেদের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। শ্রুতির এই স্মৃতিকে আঁকড়ে তার কবরখানা আজও পূর্ব পশ্চিম হয়ে কালের সাক্ষী স্বরূপ বিদ্যমান আছে।
জিয়ারতে পাক মদিনা চল। ও
মুরারবন্দ দরবার শরীফ থেকে বেরিয়ে চলে আসলাম ঐতিহাসিক শ্রীমঙ্গল চা বাগানে।
কে ইশকে মুস্তফা
চা বাগানে বসেই সকালে নাস্তাটা সেরে ফেললাম। নাস্তা শেষে সবুজে ঘেরা চা বাগান ঘুরে দেখলাম।
সাল্লি আলা বল ও মুসাফির জিয়ারতে
উত্তর সুরি সুরমা গাঙ্গের পারবারি শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
পাক মদিনা চল।
চা বাগান ঘুরে চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান পরিভ্রমণে। চারিদিকে শুধু গাছ আর গাছ। চিরহরিৎ এই অরণ্যের নাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় লাউয়াছড়া জাতীয় উদ্যানের অবস্থান। 1925 সালের দিকে তৎকালীন ব্রিটিশ সরকার 1250 হেক্টর জমিতে বনায়ন করে। 1996 সালে বনটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা দেয় সরকার।
দেশের ৭টি বন্যপ্রাণীর অভয়ারণ্য ও ১০টি জাতীয় উদ্যানের মধ্যে জীববৈচিত্র্যের দিক থেকে লাউয়াছড়া অন্যতম। ৪৬০ প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে এ বনে। এর মধ্যে ১৬৭টি প্রজাতির উদ্ভিদ, ৪ প্রজাতির উভচর, ৬ প্রজাতির সরীসৃপ, ২৪৬ প্রজাতির পাখি এবং ২০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী দেখা যায় এই বনটিতে। লাউয়াছড়া ভ্রমণ শেষে চলে আসলাম জাফলং পরিভ্রমণে। ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, অরণ্য বেষ্টিত উঁচু উঁচু টিলা, সারি সারি পর্বতমালা, ঝুলন্ত ডাউকি সেতু, পিয়াইন নদীর স্বচ্ছ নির্মল পানি, পাহাড়ের সঙ্গে লেগে থাকা বিশাল পাথরখণ্ড, নদীর পানিতে পড়ে থাকা পাথরের স্তূপ পর্যটকের মনে ভাব আবেগের এক তরঙ্গ জোয়ার সৃষ্টি করে। কিছু শব্দ বর্ণে তা বোঝানো সম্ভব নয়, যেমন কাগজের ফুলে গাছের ফুলের অনুভূতি প্রকাশ করা সম্ভব নয়। বলছিলাম সিলেট শহর থেকে ৬২ কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত ঐতিহাসিক পর্যটন স্থল জাফলংয়ের কথা। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়ারা জৈন্তা পাহাড়ের তলদেশে এর অবস্থান। প্রকৃতির এমন মোহনীয় সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই এখানে ঢল নামে হাজারো পর্যটকের। দেশি বিদেশি পর্যটকের পাশাপাশি প্রকৃতিপ্রেমীরাও ভিড় করতে থাকেন জাফলংয়ে। জাফলং এখন দেশের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র।
আছেন যে মাটিতে দিন ইসলামে।
জাফলং থেকে বের হয়ে সন্ধ্যায় বেরিয়ে পড়লাম হযরত শাহপরান রহমতুল্লাহের মাজারে। সেখানে রাত্রি যাপন করে সকালে গিয়ে পৌঁছলাম হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফে। মহান এই অলির মাজার জিয়ারত শেষে ভোলাগঞ্জের সাদা পাথর গোসল করার মধ্য দিয়ে শেষ হলো আমাদের শিক্ষা সফর।
পাশে দাঁড়িয়ে, মাকবারার পাশে দাঁড়িয়ে কোরআনে কারীম থেকে কিছু তেলাওয়াত করেছি, ইস্তেগফার পাঠ করেছি, দরুদ শরীফ পাঠ করেছি। মেহেরবানি করে তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ, আমাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে দিন।